আসসালামু আলাইকুম, আমি মেহেদি আর আপনারা দেখছেন তরমুজের প্রজেক্ট। আমি এখানে 4 বিঘে তরমুজের প্রজেক্ট করেছি। এটা হচ্ছে বগুড়ার কাহালু থানা, মালঞ্চা ইউনিয়নের গুরবিশা গ্রামে। আপনারা ইচ্ছা করলে আমার প্রজেক্ট দেখে এবং আপনারা যে কোনো জায়গায় থেকে এসে তরমুজ খেতে পারবেন একবার গাছ থেকে তুলে। এগুলো সম্পূর্ণ জাপানি তরমুজ এবং থাইল্যান্ডের তরমুজ। এটা হচ্ছে উপরে হলুদ, প্রিয় ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে উপরে হলুদ, ভিতরে লাল। আর এটা হচ্ছে আপনার, এটা উপরে আরেকটা আছে হচ্ছে উপরে হলুদ ভিতরে মালটা কালার। আপনাদের দেখাতে পাচ্ছি না, পেছনে এগুলোতে আছে। এখানে আমার 3 রকমের তরমুজ আছে। একটা হচ্ছে ইয়েলো ভেলভেট, একটা হচ্ছে সূর্য ডিম, একটা হলো সানগোল। এই তো 3 রকমের তরমুজ আমি চাষ করেছি। আপনারা যেহেতু তরমুজের সিজন শেষ, এটা হচ্ছে আনসিজনাল তরমুজ, এটা খুবই মিষ্টি, আপনারা না খেলে বুঝতে পারবেন না এটা কীরকম মিষ্টি। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমার প্রজেক্ট দেখবেন এবং আমার তরমুজ খেতে আসবেন। সবাইকে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।